哎呦我的妈！
No, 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 no.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। দেখো আমার ছোট্ট সোনা মাটা কীভাবে বলটা নেওয়ার চেষ্টা করছে, কোথা থেকে। ও কিন্তু ছোট্ট মানুষ, বুঝতে পারছে না যে ওখান দিয়ে পড়ে গেলেও লেগে যেতে পারে। তাও দেখো বলটা কিভাবে ধরার চেষ্টা করছে, বিছানার থেকে কোথায় চলে আসছে ও, দেখো একবার।
আরেকবার।
আর।
<laughs>
No, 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 no.
<laughs>
哎呦我的妈！
বন্ধুরা দেখো, ও খেলা করছে, তার মাঝে মাঝে একটু কান্নাও করছে, আবার রেগেও যাচ্ছে, তারপর আবার খেলা করছে। তাই আমিও ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কীরকম করছে ও, বসতে পারে না কিন্তু পুচকুটা আমার খেলা করছে, সাথে কান্নাও করে, আবার কথা বলারও চেষ্টা করে। ছোট মানুষ তো, বলতে তো পারছে না। এই দেখো, আমি ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা দেখতে থাকুন ও কি কি করছে। দেখো শুয়ে পড়ছে, আবার উঠছে। দেখুন আপনারা বন্ধুরা আমার।
সিং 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 খাবে তুমি? কাঁচা মাছ খাবে? এ না, এ না।
No, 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 no.
ওরে বাবা রে, ওরে বাবা রে।
না হয়েছে।